আমি শাড়ি পরবো না হেজাব, সেটা আমার সিদ্ধান্ত।
চুতমারানি Shahabagi, তোর শাড়ি বা হিজাব কোনোটাই কোনো দরকার নেই, তুই ল্যাংটা হইয়া থাক।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing.
আমাকে বস্ত্রবন্দি করে রাখা হবে।
নারীরা কোনো পণ্য নয়, নারীদের কখনো বস্ত্রবন্দি করে রাখা হয় না। নারীরা হলো মা, নারীরা হলো বোন, কিন্তু তোরা হইলি চুতমারানি Shahabagi.
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
তোদের পিছনে যদি একদিন আসলে বাঁশ ভরে দিয়ে রাখতে পারতাম, আহ কি যে শান্তি পাইতাম, সেটা বইলা বোঝাইতে পারবো না।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing.
আমি কি পড়েছি, কোথায় গিয়েছি, দোষটা আমার নয়। আমি কি পড়েছি, কোথায় গিয়েছি, দোষটা আমার নয়।
এগুলা দেখার পর আমার অনেস্ট রিয়াকশনটা হচ্ছে ঠিক এই রকম। ভাই, ইনি নারী নাকি চুতমারানি হয়েছে নাকি ইনার মির্কি লজ্জা শরমের মাথা গায়ে রাস্তাঘাট আইসা করতেছে মাতলামি। আমি বুঝতে পারছি ইনি সে চুতমারানি Shahabagi.
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing.
এটা আমার নয়, আপনাদের চ্যানেল, তাই সবাই মন থেকে সাবস্ক্রাইব করে দেন। Hey WhatsApp BhaiLok, it's me Selim and welcome to my new video.
ইস, আবার ইংরেজি মারাও।
আসলে আপনারা তো জানেনই আমি ইংলিশ ছাড়া কথা বলতে পারি না।
আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি, এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি।
জীবনে ভাই বহুত ধরনের প্রতিবাদ দেখছি, কিন্তু এই বেড়া একটার বেটি যা করতেছে এটারে প্রতিবাদ বলে না, এটারে বলে সাগলামি।
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
দেখে মনে হচ্ছে পাগলাগারোতে থাকা এক ঝাঁক পাগল খাবারের জন্য কান্নাকাটি করতেছে। এ যদি হয় তোমাদের প্রতিবাদের ধরন, তাহলে নষ্টামি কোনটা?
জানি না।
ভাই বিশ্বাস করেন, এসব চুত মারানি শাহবাগীদেরকে যদি রড গরম করে পিছন দিয়ে ঢুকিয়ে রাখতে পারতাম তাহলে কি যে শান্তি পাইতাম সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing.
এরা শুরু করছে মূলত প্রতিবাদের নামে নষ্টামি। এরা চায় তাদের পোশাকের স্বাধীনতা, বাপের টাকা খরচ করে থাকে হোস্টেলে, রাত হলে বিলিয়ে দেয় নিজের দেহ বয়ফ্রেন্ড নামক বাতার হয়ে।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing.
প্রতিবাদের ভাষা এবং প্রতিবাদের ধরন কখনোই এমন হতে পারে না। এইগুলারে বলে নষ্টামি আর নোংরামি।
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
ভাই, এদের ফ্যামিলি এদের ন্যূনতম শিক্ষাটাও দেয় নাই। যদি শিক্ষাটা দিত তাহলে রাস্তাঘাটে এসে এরকম পাগলামি সাগলামি আর নষ্টামি করতো না। এইখানে কিছু বেড়া আক্তার বেড়ি আছে, এদের জন্ম কিভাবে হয়েছে, কোন জঙ্গল হয়েছে, কয়জনে কইরা এদেরকে জন্ম দিছে সেটা আমার জানা নাই।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing.
ভাই দেখেন, প্রতিবাদ করতে হয় প্রতিবাদের ভাষা, এইগুলা কোনোভাবে প্রতিবাদ নয়, এগুলাকে বলে নষ্টামি আর নোংরামি। এগুলা থেকে আমাদের বিরত থাকতে হবে। এইসব শাহবাগীদের চুদে মাঠ থেকে বিদায় করতে হবে।
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
আমি কি পড়েছি, কোথায় গিয়েছি, দোষটা আমার নয়। আমি কি পড়েছি, কোথায় গিয়েছি, দোষটা আমার নয়।
এইসব শাহবাগীদের জন্য হচ্ছে ধর্ষণ, ধর্ষণের মতো এত বড় বড় অপরাধ। এরা চায় পোশাকের স্বাধীনতা, এরা ব্রা পরে আর লেমটি পরে বাইরে ঘুরতে চায়।
আমি শাড়ি পরবো না হেজাব, সেটা আমার সিদ্ধান্ত।
যেখানে থাকেন, যে অবস্থা থাকেন, যেভাবে থাকেন, এইসব Shahabagi চুতমারানিদের দেখলে রাস্তাঘাটে যদি দেখা পান তাহলে জুতা খুলে একবার গালের মধ্যে দুই তিনটা মাইরা দিবেন।
ওকে।
রমজান মাস, ভিডিওতে অনেক গালিগালাজ করে ফেলছি, ভিডিওতে গালিগালাজ করতে চাইছিলাম না, কিন্তু এইসব Shahabagi চুত মানেনি আর কিছু টিকটকারদের কারণে গালিগালাজ না করে থাকতে পারি না, হাজার হইলেও রোস্টার।
শোনা গো আমার।
সো ভিডিওটা লম্বা করতে চাইতেছি না, তাই ভিডিওটা এখানে শেষ করতেছি। তোমরা সবাই ভালো থাকবা, ভালো রাখবা, সুস্থ থাকবা। আলবিদা।
ওকে।
এই ওয়েট ওয়েট ভাই লোক, like, comment, share and subscribe কিন্তু তোমরা অবশ্যই করবা।